শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
স্বৈরাচারের দোসররা দুর্নীতি করে পালিয়ে গেছে বলছেন আমিনুল হক। এরপর জানিয়ে দেব নির্বাচনের জন্য যৌক্তিক সময় দিতে চায় জামায়াত বলছেন মোবারক হোসাইন। আরও জানিয়ে দেব গণ অভ্যুত্থানের জন্য আকাঙ্ক্ষা বাস্তবায়নে কাজ করে যাবে দুদক বলছেন আব্দুল মোমেন। এদিকে শিক্ষক নিয়োগে অনিয়ম বিশ্ববিদ্যালয়গুলোকে পঙ্গু করে ফেলছে বলছেন উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। আরও থাকছে অটো চালক হত্যার বিচার দাবিতে বরিশালে বিক্ষোভ। এবং সর্বশেষ জানিয়ে দেব শর্ত লঙ্ঘন করার বিসিসির সঙ্গে চুক্তি বাতিল করল ইসি। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। স্বৈরাচারের দোসররা দুর্নীতি করে পালিয়ে গেছে বলছেন আমিনুল হক। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক বলেছেন, গত ১৭ বছরে পতিত আওয়ামী লীগ স্বৈরাচার সরকারের দোসররা বাংলাদেশে উন্নয়নের নামে দুর্নীতি করে নিজেদের পকেটের উন্নয়ন করেছে। তারা দুর্নীতি করে নিজেদের পরিবার পরিজনের নামে কানাডার Begum Para, Dubai, America, Singapore, Malaysia সহ বিশ্বের বিভিন্ন দেশে সেকেন্ড হোম বানিয়ে পালিয়ে গেছে। আমিনুল হক বলেন, গত ১৭ বছরের স্বৈরাচার শেখ হাসিনা সরকার কখনো জনগণের কাছে যায়নি। তারা কখনো এদেশের জনগণের পাশে ছিল না, কারণ তারা জনগণের ভোটে নির্বাচিত হয়নি। কিভাবে এদেশের মানুষের উন্নয়ন করা যায় সে লক্ষ্য নিয়ে বিএনপি সর্বদা কাজ করে উল্লেখ করে তিনি বলেন, বিএনপি জনগণের দল। বিএনপি জনগণের কথা চিন্তা করে বলেই দেশের যে কোনো ক্লান্তিলগ্ন ও মহামারীর সময়ে বিএনপি নেতাকর্মীরা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় সবসময় এদেশের সাধারণ মানুষের পাশে এসে দাঁড়িয়েছে, মানুষের পাশে থেকে কাজ করেছে। পল্লবীর টবরক এলাকায় কম্বল বিতরণ উদ্বোধন শেষ করে মিরপুর ১০ নম্বর বাস স্ট্যান্ড, ১১ নম্বর বাস স্ট্যান্ড, পূর্বী সিনেমা হলের সামনে কালশির মোড় এলাকায় প্রধান সড়কে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেন তিনি। নির্বাচনের জন্য যৌক্তিক সময় দিতে চায় জামায়াত। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও যশোর কুষ্টিয়া অঞ্চল পরিচালক মোবারক হোসেন বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচনের জন্য যৌক্তিক সময় দিতে চায় জামায়াত। রবিবার বিকেলে গাংনী হাইস্কুল ফুটবল মাঠে ১৭ বছর পর জামায়াত ইসলামী গাংনী উপজেলার প্রথম কর্মী সম্মেলন প্রধান অতিথি বক্তব্যে তিনি একথা বলেন। প্রধান অতিথি বক্তব্যে মোবারক হোসেন আরো বলেন, বর্তমান সরকারকে টিকে রাখার জন্য দলমত নির্বিশেষে এই সরকারকে বসানো হয়েছিল। এই সরকারকে ফেলে দেওয়ার জন্য বহির্বিশ্বে গভীর ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র মোকাবেলা করতে আমাদেরকে সজাগ থাকতে হবে। গণ অভ্যুত্থানের জন্য আকাঙ্ক্ষা বাস্তবায়নে কাজ করে যাবে দুদক বলছেন আব্দুল মোমেন। দুর্নীতি দমন কমিশনের দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন বলেছেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের জন্য আকাঙ্ক্ষা বাস্তবায়ন কাজ করে যাবে দুদক। রবিবার বিকেলে গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময়কালে তিনি একথা বলেন। দুদক চেয়ারম্যান বলেন, পৃথিবীর ইতিহাসে এই প্রথম কোনো গণ অভ্যুত্থানের পর গণরোষের মুখে প্রধানমন্ত্রী থেকে শুরু করে মসজিদের ইমাম বায়তুল মোকাররম পর্যন্ত পালিয়ে গেছেন। ছাত্র জনতা সেটি করে দেখিয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের $300 মিলিয়ন পাচারের অভিযোগ অনুসন্ধান শুরু হয়েছে জানিয়ে তিনি বলেন, ভবিষ্যতে এ নিয়ে আরও তথ্য পেলে সাংবাদিকদের জানানো হবে। দুদকের গতি বেড়েছে, এটা আপনারাই লিখেছেন। রাষ্ট্রের রধ্বে রধ্বে দুর্নীতি, সেই দুর্নীতি প্রতিরোধের সচেতনতা বাড়াতে হবে। আমরা কোনো লুকোচুরি করব না, সময় মতো সবকিছু সাংবাদিকদের সামনে তুলে ধরা হবে। আব্দুল মোমেন বলেন, রাষ্ট্র ক্ষমতায় যারা থাকেন তারা তাদের ধরা হয় না বলে অভিযোগ রয়েছে। বর্তমানে অন্তর্বর্তী সরকার জনপ্রত্যাশা পূরণে কাজ করছে, সেই প্রত্যাশা পূরণে দুদক কাজ করে যাবে। সাংবাদিকদের প্রশ্নের মোকাবেলা করার সৎ সাহস আমাদের আছে। পুলিশ মামলা করার পর সত্য উদ্ঘাটন করে, আর দুদক সত্য উদ্ঘাটনের পর মামলা করে। সেই কারণে দুদকের মামলাগুলো যাতে জনপ্রত্যাশার পক্ষে যায় সেটাই সবার আশা করি। সবশেষ দুদক চেয়ারম্যান গণমাধ্যম কর্মীদের সামনে নিজের সম্পদের তথ্য তুলে ধরেন। শিক্ষক নিয়োগে অনিয়ম বিশ্ববিদ্যালয়গুলোকে পঙ্গু করে ফেলছে বলছেন উপদেষ্টা। শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন, শিক্ষক নিয়োগে অনিয়ম পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোকে দীর্ঘমেয়াদে পঙ্গু করে ফেলছে। শিক্ষকদের লেজুর ভিত্তিক দলীয় রাজনীতি, ছাত্র রাজনীতির নামে ক্ষমতার প্রদর্শন সহ নানা সমস্যা আছে। সবচেয়ে গুরুতর সমস্যা হয়েছে গত দেড় দশকে। এ কারণে বিশ্ববিদ্যালয় প্রাতিষ্ঠানিকভাবে পঙ্গু হওয়ার পথে রয়েছে। রবিবার রাজধানীর একটি হোটেলে প্রথম বাংলাদেশ উচ্চশিক্ষা সম্মেলন 2024 এর এসব কথা বলেন শিক্ষা উপদেষ্টা। তিনি বলেন, এখন উচ্চ মাধ্যমিকের পর শিক্ষার্থীরা দেশের বাইরে চলে যান। আমাদের সময় এটি ছিল, এটি বন্ধ করা উচিত। সেজন্য দেশের উচ্চশিক্ষার মান উন্নত করতে হবে। সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষা এবং গবেষণা বাড়ানো দরকার জানিয়ে উপদেষ্টা বলেন, পূর্ববর্তী সময়ে দেশের শিক্ষাঙ্গনে নানান সংকট সৃষ্টি হয়েছে। এখানে রীতিমতো দুর্বৃত্তায়ন করা হয়েছে। আমরা সেগুলো বন্ধ করতে কাজ করছি। সেজন্য আমরা উপাচার্য সহ অন্যান্য নিয়োগের ক্ষেত্রে যোগ্য ব্যক্তিদের নিয়ে আসছি। দেশের বাইরে থাকা ভালো শিক্ষক এবং গবেষকদের ফিরিয়ে আনতে কাজ করা হচ্ছে জানিয়ে ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেন, এটা বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর জন্য একটি বড় সুযোগ হবে। রিভার্স ব্রেইন ড্রেন হতে পারে। সেজন্য বিশ্ববিদ্যালয়গুলোর শীর্ষ কর্তা ব্যক্তিদের শিক্ষা গবেষণা ভালো কাজ করতে হবে। অটো চালক হত্যার বিচার দাবিতে বরিশালে বিক্ষোভ। কুমিল্লায় অটো চালক আজাদ হত্যার বিচারের দাবিতে বরিশালে বিক্ষোভ মিছিল করা হয়েছে। রবিবার বরিশাল নগরীর সদর রোডে অনুষ্ঠিত এই কর্মসূচির আয়োজন করে রিকশা, ব্যাটারি রিকশা, ভ্যান ও ইজি বাইক সংগ্রাম পরিষদ বরিশাল জেলা শাখা। নেতৃবৃন্দ বলেন, গত 21শে ডিসেম্বর কুমিল্লায় একটি মোটরসাইকেলের সাথে ধাক্কা লাগায় মোটরসাইকেল থাকা তিনজন ব্যক্তি অটোচালককে কিল ঘুষি লাথি মেরে ফেলে রেখে যায়। তার ৫ মিনিটের মধ্যে অটো চালক আজাদ মিয়া মৃত্যুবরণ করেন। এই হত্যাকাণ্ড যারা সংগঠিত করেছে তারা কোনো স্বাভাবিক মানুষ হতে পারে না। হত্যাকাণ্ডের সাথে জড়িত সকলকে দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে, নয়তো সংগ্রাম পরিষদের নেতৃত্বে সারা দেশে আরো কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দ। সমাবেশ শুরুতে একটি বিক্ষোভ মিছিল নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। শর্ত লঙ্ঘন করায় বিসিসির সঙ্গে চুক্তি বাতিল করল ইসি। শর্ত লঙ্ঘন করায় বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলরের বিসিসির সঙ্গে তথ্য উপাত্ত যাচাই চুক্তি বাতিল করেছে নির্বাচন কমিশন ইসি। এর ফলে এখন থেকে জাতীয় পরিচয়পত্র এনআইডি সাভারের তথ্য তৃতীয় পক্ষকে প্রদান ও প্রয়োজনীয় অর্থ পরিশোধ না করায় বিসিসিকে আরও কোনো তথ্য সেবা দেবে না ইসি। রবিবার সংস্থাটির এনআইডি শাখার মহাপরিচালক ASMM Humayun Kabir এ সংক্রান্ত বিজ্ঞপ্তিতে বিষয়টি উল্লেখ করেছেন। বলা হয়েছে, নির্বাচন কমিশন হতে এনআইডি তথ্য উপাত্ত যাচাই সেবা গ্রহণকারী সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সংখ্যা মোট ১৮৩টি, যার মধ্যে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল বিসিসি অন্যতম। ২০২২ সালের ৪ অক্টোবর নিবন্ধনের মাধ্যমে তথ্য উপাত্ত যাচাই বিষয়ে নির্বাচন কমিশনের সঙ্গে বিসিসির দ্বিপক্ষীয় চুক্তি সম্পাদিত হয়। ওই চুক্তিপত্রের শর্তানুযায়ী দ্বিতীয় পক্ষ বিসিসি কমিশনের তথ্য উপাত্ত কোনো অবস্থাতেই অন্য কোনো ব্যক্তি, সর্তাপক্ষ বা প্রতিষ্ঠানকে হস্তান্তর, বিনিময়, বিক্রয় কিংবা অন্য কোনো পন্থায় প্রদান করতে পারবে না মর্মে শর্ত থাকলেও বিসিসি কর্তৃক তা লঙ্ঘন করা হয়েছে। এ বিষয়ে গত ৩ সেপ্টেম্বর বিসিসির নিকট ব্যাখ্যা চাওয়া হলেও বিসিসি জবাবদানে বিরত থাকে। পরে ৬ অক্টোবর তিনি কার্যদিবসের মধ্যে জবাব প্রদানের জন্য বলা হলে বিসিসি যে জবাব দিয়েছে তা নির্বাচন কমিশনের নিকট সন্তোষজনক নয় মর্মে গণ্য হয়েছে। অন্যদিকে চুক্তি অনুযায়ী প্রযোজ্য ফি চার্জ সমূহ নির্ধারিত সময়ের মধ্যে বিসিসি কর্তৃক পরিশোধ না করায় চুক্তি অনুযায়ী নির্বাচন কমিশনের নিকট চুক্তিটি বাতিলযোগ্য মর্মে বিবেচিত হয়েছে। এই প্রেক্ষিতে নির্বাচন কমিশনের সিদ্ধান্তক্রমে নিবন্ধনের মাধ্যমে তথ্য উপাত্ত যাচাই বিষয়ে নির্বাচন কমিশনের সঙ্গে বিসিসির ২০২২ সালের ৪ অক্টোবর সম্পাদিত চুক্তিটি গত ২০ ডিসেম্বর বাতিল করা হয়েছে এবং বিসিসিকে প্রদত্ত সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে।